ডিয়ার ভিউয়ার্স, আমার পাশে গ্রাম বলবার্সা গ্রামে এক আজব ঘটনা ঘটেছে। তো আপনারা ভিডিওটি দেখুন এবং বিস্তারিত বুঝতে পারবেন। তো ওই গ্রামের এক ব্যক্তির নাম হচ্ছে মুসলিম চৌধুরী ওরফে মুসামিয়া সাহেব। উনি আজ থেকে আটচল্লিশ দিন আগে বয়সজনিত রোগে মৃত্যুবরণ করেন। তো মৃত্যু শেষে যথারীতি নিয়মে জানাজা শেষে ওনাকে দাফন করা হয়। আজকে আটচল্লিশ দিন পর ওই কবরস্থান থেকে ওনার লাশ উত্তোলন করে পাশেই বিশ পঁচিশ গজ দূরে নতুন একটি কবরে কবরস্থ করা হবে। তো কেন করা হবে, কেন এই ঘটনা, এই বিষয়ে আমি যা শুনেছি এবং এখানে প্রত্যক্ষদর্শীরা অনেকে বলেছেন, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি। আজ থেকে দু তিন দিন আগে ওনার ছেলে স্বপ্নে নাকি দেখেছেন যে ওনার বাবা কবরস্থানে পানিতে ভেসে রয়েছেন এবং বলতেছেন যে এখান থেকে আমাকে তোমরা সরাও। তো এই স্বপ্ন দেখার পরে উনি ওনার বাবার পীর সাহেব, যিনি রেজবি তরিকার, ওই পীর সাহেবের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা করেন। ব্যাখ্যা শেষে ওই পীর সাহেব বলেন যে ঠিক আছে, তোমার বাবাকে নতুন একটি কবরে কবরস্থ কবরস্থ করো, তাতে সব সমস্যা সমাধান হয়ে যাবে। আজকে তারই সেই আয়োজন চলছে এবং এই আয়োজন দেখার জন্য এলাকাবাসীর মানুষ ছুটে আসছে। এসে আপনারা ভিডিওতে যা দেখছেন এগুলা সবই দেখতেছে। আমি কেটে কেটে সংক্ষিপ্ত করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মানুষ এবং রেজবি তরিকার মানুষজন এই কাজ শুরু থেকে শেষ করতেছে। পাশে ডোল ডক্কি, মরমি গান কিংবা তাদের তরিকার গান তারা গাচ্ছে এবং তারা সবাই মিলেমিশে এই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পাদন করবে। আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে, অনেক মানুষ আসছে এই দৃশ্যটি দেখার জন্য। বিভিন্ন জন বিভিন্ন কথা বলা বলি করলেও যারা রেজবি তরিকার লোকজন আছে তারা বিষয়টি খুবই সেন্সিটিভভাবে দেখছেন এবং এই বিষয়ে তারা বিস্তারিত কথা বলছেন। ওই যে উনি একজন পীর সাহেব, উনি বিস্তারিত অনেক কিছু বলছেন। তো ওনার কথার মধ্যে উনি বলতেছেন যে উনি বিশ ত্রিশ বার ওনার বাড়িতে আসছেন, পীর সাহেব মুসা মিয়া সাহেবের বাড়িতে আসছেন, বসছেন, খাওয়া দাওয়া করছেন। তো মুসা মিয়া সাহেব সম্বন্ধে ওনার একটা ভালো ধারণা আছে।
উনি ওনার কিছু প্রশংসা করলেন এবং এই স্বপ্নের ব্যাখ্যা করণীয় কিংবা এখানে যা ঘটছে সেই সম্বন্ধে সবাইকে অবগত করতেছেন।
আর ওনাকে যেই অবস্থায়, উনি খাটো লোক ছিল, ব্যাটে লোক ছিল, তো হালকা কালো বর্ণের লোক ছিল, আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার আমি এই বাড়িতে আসছি। এবং উনি ইমানদার মানুষ, ওনার মৃত্যুর আগে কইছি যে আপনি ইমানদার, আপনাকে মাটিয়ে খাবে না, এটা আমি বলছি। তো এখন আপনারা সেই অবস্থা দেখতে পাচ্ছেন, উনি যদি ফচ্চা করলে যাইতো তাহলে এই দেহটা কি থাকতো? এই দেহটা থাকতো না। উনি যেভাবে ছিলেন সেভাবে আছে।
তারপর ওনাকে নতুন কবরে কিভাবে কবরস্থ করা হবে সেই নিয়ম ও পীর সাহেব ওনাদের সকলকে বলে দিলেন যে ওনাকে এইভাবে এইভাবে কবরস্থ করা করতে হবে। বাকি কথাও শুনুন ওনার।
বলবারচর গ্রাম, নিজামপুর ইউনিয়ন, কত নম্বর ইউনিয়ন? নয় নং ইউনিয়নের বলবার মুসলিম উদ্দিন চৌধুরী রেজভী সাহেব আজ থেকে প্রায় আটচল্লিশ দিন আগে তথা কত তারিখ, এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে উনি ইন্তেকাল করেছেন। আমার জানাজা পড়ানোর কথা ছিল, কিন্তু আমি আসতে পারি নাই।
যান যান দেখুন আগুয়ে যান না।
তারপরে আমি আসছিলাম, ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম। তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজভী সাহেব স্বপ্নে দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি, তোমরা আমাকে উপরে রাখো, উপরে উঠায় রাখো। ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও, উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে, উনি ইমানদার, কোনো সন্দেহ নাই, ওনার ব্যবস্থাপনা করো। তো আজকে তারিখ হইল
ষোলো ষোলো ছয়
ষোলো ষোলো ছয় দুই হাজার পঁচিশ সোমবার। আমরা এখন বাজতে চলছে প্রায় বারোটা বারোটার মতো বাজতেছে,
বারোটা
সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে।
এই তুমি এদিকে আও, তুমি যাও।
ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই,
তো ভিউয়ার্স, আপনারা ওনার কথা শুনতে পারছেন। এখন এই সম্বন্ধে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো মন্তব্য করতে পারবেন এবং মন্তব্য করবেন। আমিও আসলে জানতে চাই, বুঝতে চাই বিষয়টি কে কে কীভাবে নিচ্ছেন। আমারও নিজস্ব একটি মতামত আছে, আমি চব্বিশ ঘন্টা পরে আমার নিজের মতামতটাও প্রকাশ করব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
তরুতাজা অবস্থায় আমরা পাইছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি।
ভিউয়ার্স, গতকাল যে একটি অলৌকিক ঘটনার ভিডিও দিয়েছিলাম, যারা আপনারা অনেকে দেখেছেন, ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তো আজকে দ্বিতীয় দিনের মতো সেখানে এসে আমি যা দেখলাম আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝে নেবেন, তারপরেও বিস্তারিত আমি কিছু বলছি। তো তারা পুরাতন কবর থেকে এনে মৃত ব্যক্তিকে নতুন একটি কবরস্থানে এখানে রেখেছেন। তো এখানে ওনাকে এখানে দাফন করা হয়েছে একটু ভিন্নভাবে। ওনাকে এখানে মাটির উপরে রেখে দুই দিকে বাঁশ দিয়ে, তারপর কিছু বাঁশের উপর কিছু মাটি দিয়ে আপাতত ওনাকে এখানে ডেকে রাখা হয়েছে। এখানে স্থানীয় অনেকেই কথাবার্তা বলছেন। উনি হচ্ছেন এখানে মৃত ব্যক্তির ভাতিজা এবং ওনাদের আশেপাশের লোকজন, এবং সারাদিনই মিডিয়ার লোকজন এখানে আসছে, ওনাদের সাক্ষাৎকার নিচ্ছে এবং বিষয়াদি বোঝার চেষ্টা করছে এবং সবাইকে জানানোর চেষ্টা করছে। তো এখানে এসে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই যে জিনিসটি বলা বলি করছে, এখানে কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। মানুষ আসলে লাশ পচলে কিংবা কোনো জীবজন্তু পচলে দুর্গন্ধ হয় সবচেয়ে বেশি, তো এখানে কোনো দুর্গন্ধ নাই। তো আপনারা দেখেন এখানে উনি, আমি ওনাকে বলেছিলাম যে একটু দেখি কি অবস্থা এখানে। তো উনি উপরের উপরের কাগজটি সরিয়ে দেখাচ্ছেন উনি কিভাবে কি করছেন এখানে, আপনারা দেখতে পারবেন। আপনারা দেখেন, আপনাদের যার যার নিজস্ব মতামত দেবেন। আমি আসলে আপনাদের মতামতকে প্রাধান্য দিই। তো আপনারা দেখেন।
না না গন্ধ
না, গন্ধ তুই দিনও করছে না, হালকা তো গন্ধ করছে না।
দেখতে আর কি।
আমরা অন্যায় অন্যায় কাম করতাম। এই নামটা বলছে কেন বুঝছেন? এই লেভেল এই লেভেল হুজুরও কইছেন যে ইয়ালটা লাইব, এই সেই হইব, কইছেন ইয়ালা ধরতো না। একটা ওখানে তো একটা মাছা কামড় দিছে না, ষাট ঘন্টা সময় দিয়েছে, ষাট ঘন্টা সময় দিয়েছে।
আমার চোখের তলে পড়ছে না। আল্লাহ।
আসলে উনি একজন শিক্ষিত মানুষ ছিলেন, আমল আখলাক অত্যন্ত ভালো ছিল। তো আপনারা আপনাদের বিবেচনার মধ্যে রাখবেন, আসলে বিষয়টি সেইভাবে মূল্যায়ন করবেন। ধন্যবাদ।
আজ চতুর্থ দিনের মতন এসে আমরা যা দেখতে পেলাম যে মৃত মুসা মিয়ার কবরকে তারা যত রিজভী তরিকের লোক আছে তারা এসে কবর জিয়ারত করতেছে। তো এখানে অনেকেই আসছে কবর জিয়ারত করার জন্য। আমি একটা জিনিস বুঝতে পারি না, তো তারা এটাকে কি করবে বা কোন পর্যায়ে নিয়ে যাবে, আপনারা কমেন্টে মনের কথা ব্যক্ত করে যাবেন, বলে যাবেন যে কি হতে পারে। আর প্রতিদিনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাকে ফলো করে শেয়ার দিয়ে দিবেন। আর নিজামপুর ইউনিয়ন বলবার।